হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি আরও একটি মিষ্টি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে আইবুড়ো ভাত স্পেশাল পর্ব। তো আমাদের তো বিয়ে বাড়ি স্টার্ট হয়েই গিয়েছে, কালকে বিয়ে। তো আর আজকে হচ্ছে আইবুড়ো ভাত, মানে যার আইবুড়ো ভাত তার মায়ের পক্ষ থেকে আজকে ওকে মানে লাস্ট আইবুড়ো ভাত দেবে। তো এখন যাচ্ছি ননদের বাড়িতে, ওর আইবুড়ো ভাত পর্ব শুরু হবেই। আমি এখন তোজবাবুকে খাওয়াবো, এখন প্রায় ওই দুটো মতন বাজছে। আমি রেডি হয়ে গিয়েছি, শাড়ি পরতে আর ইচ্ছে করেনি এত গরমে, তাই নর্মাল একটা চুড়িদার পরে নিয়েছি, যেটাতে কমফোর্টেবল সেটাই পরেছি। তো চলো ওখানে গিয়ে কী কী হয় না হয় সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা তো আমার সব ব্লগেই খুব বেশি পছন্দ করো, তার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ। তো চলো ওখানে গিয়ে আবার ব্লগটা শুরু করছি, দেখতে থেকো।
তো এই বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আমাদের বাড়ি থেকে ননদের বাড়ির ডিস্টেন্স কিন্তু খুব বেশি নয়। তোমরা আগের ব্লগেও দেখেছো যে আমাদের বাড়ি থেকে আমার ননদের বাড়ি খুব বেশি ডিস্টেন্স নয়। তো হেঁটে হেঁটেই যাচ্ছি। আর আমার ছেলে তো তার আগেই পৌঁছে গেছে। অনুষ্ঠানটা তো মনে হয় ওর নিজেরই, ও ভীষণ আনন্দ করছে, পুরো অনুষ্ঠান জুড়েই প্রচুর আনন্দ করেছে। তো এইখানে হচ্ছে রান্না বান্নার প্রস্তুতি চলছে। তো এখন যাব ভিতরে, সব লোকজন চলে এসছে। আমাদের তো প্রচুর আত্মীয় স্বজন, মানে প্রচুর ফ্যামিলি মেম্বার্স আমাদের। তো দেখো সবাই চলে এসেছে এক জায়গায়, সবাই জড়ো হয়েছে। আরও ফ্যামিলি মেম্বার্সরা আছে, তারা সবাই রাতে আসবে। আর এইদিকে হচ্ছে আমার শ্বশুরের আজকেই হাতটা না মানে ক্র্যাক হয়ে গেছে, মানে এঁচোড় পাড়তে গেছিলো ননদের বাড়ির গাছ থেকে, আর সেই পাঁচিল থেকে পড়ে গিয়ে হাতে ক্র্যাক খেয়েছে। দেখো শ্বশুরের হাতে কিন্তু ব্যান্ডেজ করা, মানে প্লাস্টার করা। তো যাই হোক, এইখানে দেখো আমার ছেলে কিন্তু আমার জায়ের সঙ্গে মজা করছে, মানে এটা আমার বড় জা। আর ওইদিকে হচ্ছে আমার ননদরা সব বসে আছে, আর এদিকে পিসি শাশুড়ি, মানে সবাই রয়েছে। আর ওই দেখো ওখানে ক্যাডবেরি খাওয়া শুরু করে দিয়েছে। আর এখন ওকে ভাত খাইয়ে দিচ্ছি দুপুরবেলা যেহেতু, তো ভাত খাইয়ে দিচ্ছে। আর এদিকে হচ্ছে আইবুড়ো ভাতের পর্ব শুরু হয়ে গেছে, মানে প্রিপারেশান শুরু হয়ে গিয়েছে। তো দেখো এখানে সুন্দর করে সাজাবে। এখন তো সবাই ফুল তারপরে পান পাতা দিয়ে সাজায়, দেখতেও ভীষণ সুন্দর লাগে। তো এখন সেইভাবেই ডেকোরেশন করা হবে। তো আমার যা, জায়ের মেয়ে, এই যে এটা হচ্ছে জায়ের ছেলে, বড় জায়ের ছেলে, তো সবাই হেল্প করছিল সাজানো গোছানোতে। আমি তো তোজবাবুকে খাওয়াচ্ছিলাম, তো ওরাই সাজানো গোছানো করে দিচ্ছিল। আর আর এই বিয়ের অনুষ্ঠানে বর বউ বাদে যদি কেউ সবথেকে বেশি খুশি হয়ে থাকে সেটা হলো আমার তোজবাবু। ও তো ভীষণ খুশি, মানে এত পরিবারের এত সদস্যকে দেখে ও ভীষণ খুশি, সবার সঙ্গে ও মিশে গেছে। মানে অনেক দিন পরে সবাই এক জায়গায় হয়েছি, হই হুল্লোড় আড্ডা, মানে কি বলবো, কী যে ছিল না, মানে সব কিছু ছিল। যাই হোক, এখানে হচ্ছে আমার বড় বৌদির যে ছেলে, মানে আমার বড় জায়ের যে ছেলে, তার সঙ্গে তো ওর বিশাল বন্ধুত্ব হয়ে গিয়েছে। তো ওর সঙ্গে ও সারাক্ষণ জমিয়ে মানে খেলেছে। তো এই যে আমাদের বরমশাই চলে এসেছে, নতুন বর।
তো ও ডেকোরেশন দেখে তাজ্জব হয়ে গেছে, বলছে এত সুন্দর সাজিয়েছে। তো ওকে পাশ থেকে বলা হচ্ছিলো তুই খাবি আর আমরা ফুল ছিটাবো। তো সেই ভেবে ও অবাক হয়ে গেছে যে ওকে কেন ফুল ছিটানো হবে, ও সিরিয়াস ভেবে নিয়েছে ব্যাপারটাকে। তো সেই নিয়ে হাসাহাসি হচ্ছিলো। তো দেখো এখানে আইবুড়ো ভাতের মেনুগুলো দেখেছো, কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর ওইদিকে হচ্ছে ধান দুব্য দেওয়া হয়েছে, যেহেতু আশীর্বাদ করা হবে, তার সঙ্গে প্রদীপও জ্বালানো হয়েছে। তো এটা হচ্ছে আমার ননদ মানে সেজদি, মানে টুপাইয়ের মা, যার বিয়ে হচ্ছে তার মা এটা। তো মা আগে আশীর্বাদ করে নিল, তারপরে হচ্ছে ওর দিদা আশীর্বাদ করবে, মানে সম্পর্কে আমার পিসি শাশুড়ি, সেজো পিসি শাশুড়ি। তো মা, দিদা, মাসি সবাই এক এক করে ওকে আশীর্বাদ করে নেবে। তো টুপাই কিন্তু আজকে ভীষণ খুশি, আর ভীষণ খুশি হবে নাই বা কেন, পছন্দের মানুষের সঙ্গে যে বিয়ে হচ্ছে এর থেকে খুশির তো আর কিছু হতেই পারে না। তো যাই হোক, আমাদের ফ্যামিলি মেম্বার্স তোমাদেরকে বললামই প্রচুর প্রচুর। তো আমাকে যখন, যেহেতু আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ, তো আমাদের যখন পরিচয়, পরিচয় তো আগে থেকেই ছিল, তো ও আমাকে ফটোর মাধ্যমে আমাকে ওর ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছিল যে এটা এ সম্পর্কে, এটা ও হয় বা এটা সে হয়। আমার সব মাথার ওপর দিয়ে যাচ্ছিলো যে এত ফ্যামিলি মেম্বার্স আমি কি করে চিনে রাখবো, আর এক একটা নাম এক এক রকম, ফুলদি, মেজদি, সেজদি, আমি কাউকে বুঝতেই পারছি না কোনটা কে। তো আমি বলেছিলাম এখন আমার মাথার ওপর দিয়ে যাবে, আমি তোমাদের বাড়ি যাই, আস্তে আস্তে আমার সবার সঙ্গে তুমি পরিচয় করিয়ে দিও, আমার নাহলে এখন সব গুলিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার বড় যা দেখো এখানে খেতে দিয়ে দিচ্ছে। এখানে ছিল আম দিয়ে ডাল, তার সঙ্গে হচ্ছে আলুর চিপস বা আলুর ঝুরি ভাজা, যাই হোক। আর এই যে দেখেছো কত কেতো মারছে, দেখো বসে বসে, আমি ভিডিও করছি বলে কেতো মারছে। তো যাই হোক, এই এঁচোড় চিংড়ির জন্যই আমার শ্বশুরের হাতের অবস্থা এই। তো এঁচোড় পাড়তে গিয়ে ওনার অবস্থা খারাপ হয়ে গেছে, উনি বিয়েতেও যেতে পারেনি, বৌভাতেও যেতে পারেনি, মানে পুরো বিয়েটা ওনার মাটি। যাই হোক, তারপরে এখানে কাতলা কালিয়া চলে এসছে, দেন চলে আসবে হচ্ছে চাটনি পাঁপড়। তো খাওয়া দাওয়া তো বেশ ভালোই ছিল, সঙ্গে আমাদের জমজমাটি আড্ডা। তো সবে তো গেল আইবুড়ো ভাতের পর্ব, এরপরে এক এক করে বিয়ে, বউ ভাত সব কিছুরই ভিডিও আসবে, তোমরা দেখতে থেকো। তো চলো, টাটা।